আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে CHNT ATC কোম্পানিতে কাফালা হয়ে কোম্পানি বিল্ডিংয়ে আসছি, তাই একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। এই হচ্ছে 16 নম্বর রুম, আমাকে দিয়েছে আমরা 6 জনের রুম। এটা এই হচ্ছে এখানে একটা ড্রয়িং রুম, খাবারের রুম জায়গা, এখানে এসি ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আছে, এখানে আছে টয়লেট, এদিকে আছে চুলা, এটা হচ্ছে মেন রুম। এই হচ্ছে ছয়জনের রুম। তো সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন প্রত্যেকে, আমরা যেন ভালো থাকতে পারি প্রবাসের মাটিতে সৌদি আরবে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব আমরা একসাথে একই রুমে আসছি।
যদি ভারত টিভি ছেড়ে দেন।
সিল্লা ব্যাগ।
আপনারা দেখছেন।